সরস্বতী পুজোর দিন এই তিন রাশির কপাল খুলতে চলেছে। তাদের জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। জ্যোতিষশাস্ত্র অনুসারে বসন্ত পঞ্চমীর দিনটি অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ গ্রহ নক্ষত্রদের স্থান পরিবর্তনের জন্য এটি বিশেষ একটি দিন। আর এবছরে বসন্ত পঞ্চমীর দিন চন্দ্র মীন রাশিতে গমন করবে এবং শনিও তার নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। শুধু তাই নয়, আজ দোসরা ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হয়ে বৃষ রাশিতে গমন করবে। আর গ্রহদের স্থান পরিবর্তনের কারণে এই তিন রাশির জীবনে সৌভাগ্য ফিরবে। একশো চুয়াল্লিশ বছর পর এক বিশেষ মহাযোগ তৈরি হচ্ছে, আর এই যোগে এমন একটা ঘটনা ঘটতে চলেছে যার ফলে এই তিন রাশির উন্নতি হবেই হবে। দেবী সরস্বতী হলেন বিদ্যার দেবী, আর এই দিনটার জন্য একটি বছর অপেক্ষা করে থাকি আমরা প্রত্যেক ছাত্রছাত্রীরা, পড়ুয়ারা। এই দিনটা একটা অত্যন্তই পবিত্র দিন। এই দিনে সকল পড়ুয়ারা উপোস রেখে দেবীকে অঞ্জলি দিয়ে থাকেন সকালবেলায়। এবছর আগামীকাল তেসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজো পালিত হবে। এই তিথি কখন শুরু হবে আর কখন শেষ হবে দেখে নেওয়া যাক। আজ দোসরা ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটা বেজে উনতিরিশ মিনিট থেকে শুরু হচ্ছে, যা শেষ হবে আগামীকাল তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল নটা বেজে উনষাট মিনিট পর্যন্ত এই পঞ্চমী তিথি থাকছে। এই শুভক্ষণে কিন্তু সকলে বাগদেবীর পুজো করবেন। এই বিশেষ দিনে দেবী কৃপা পাবেন কারা, কাদেরই আর্থিক দিক থেকে উন্নতি হবে, কাদের জীবনে বিদ্যা বুদ্ধি অর্জন হবে বেশি, তাই আশা রাখব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমে দেখে নেব মেষ রাশি। আপনি যদি একজন মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে বাগদেবীর কৃপায় আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে।
আপনার জীবনের দুর্ভাগ্য চলে গিয়ে সৌভাগ্য ফিরবে। দেখবেন পরিবারে সুসময় আসতে চলেছে। সকল বিপদ আপদ থেকে আপনি এবং আপনার পরিবার বিপদমুক্ত থাকবেন। কর্মজীবনে সফলতা মিলবে। দেখবেন কর্মজীবনে দ্রুতই সমাধান পাচ্ছেন। দীর্ঘদিনের মনস্কামনা পূরণ হবে এই বছরে। নিজের লক্ষ্য অর্জনের জন্য যারা কঠোর পরিশ্রম করছেন তারা হাতে নাতে ফল লাভ পাবেন। এই বছরটি আপনার জন্য অত্যন্তই শুভ হবে। অর্থ উপার্জনের পাশাপাশি অর্থ সঞ্চয়ের পরিমাণ বাড়বে। দেখবেন নিজের কষ্টের উপার্জিত টাকাগুলোকে নিজের কাছেই রাখতে পারছেন। এর পাশাপাশি কর্মক্ষেত্রে বিরাট সুযোগ আসবে। দেখবেন বিভিন্ন দিক থেকে আপনার সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, বাইরে কাজে যাওয়ার একটা বিশেষ সুযোগ পাবেন। আপনার প্রমোশনের একটা সম্ভাবনা থাকছে। সেই সাথে কর্মজীবনে সম্মান অর্জন করতে পারবেন, যার ফলে জীবনে মান সম্মান বৃদ্ধি পাবে। তবে যারা ছোট ব্যবসা শুরু করেছেন তাদের জন্য ভাগ্যের দরজা খুলে যেতে পারে এই মাস থেকেই। দেখবেন ব্যবসার উন্নতি হচ্ছেই হচ্ছে। এবার অপর দিকে দেখে নেব মীন রাশি। আপনি যদি একজন মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে পড়াশোনার প্রতি আপনার মনোযোগ বাড়বে। যারা আগামী দিনে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই আপনার জন্য ভালো সময় আসতে চলেছে। এছাড়াও দীর্ঘদিন ধরে যে কাজের সমস্যায় ভুগছেন বা আপনার আটকে থাকা কাজ সুসম্পন্ন হবে খুব তাড়াতাড়ি। অর্থ সংক্রান্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। যারা সাংসারিক জীবনে দারিদ্রতায় ভুগছেন অবশ্যই আপনারা এখান থেকে মুক্তি পেয়ে যাবেন। আপনি এই সময় এমন কিছু মানুষের সাহায্য পাবেন যার ফলে দেখবেন আপনার জীবনের উন্নতি হচ্ছে। আপনার থমকে থাকা বা যে সমস্ত খারাপ সমস্যার মধ্যে পড়েছিলেন সেগুলো দ্রুতই সমাধান হয়ে যাবে। স্বাস্থ্যেরও উন্নতি হবে। দেখবেন নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়ার ফলে আগের তুলনায় আপনি শারীরিক উন্নতি করতে পারছেন খুব তাড়াতাড়ি। এই সময়ে আপনার জন্য বিশেষ কিছু ঘটনা ঘটবে যা আপনি স্বপ্নতেও কল্পনা করতে পারেননি। সেই সমস্ত ঘটনা আপনার জীবনে ঘটবে খুব তাড়াতাড়ি। এই বছরের শেষে আপনি কিছু ভালো কাজ করতে পারেন, আপনার জীবনে প্রাপ্তি আছে। আপনি কোনো পৈতৃক সম্পত্তি লাভ করতে পারেন যা কখনোই ভাবেননি, কিংবা আপনি এই বছরে গাড়ি কিংবা নতুন বাড়ি ক্রয় করার জন্য অবশ্যই ভালো সুযোগ রয়েছে এই বছরটি। তাই এই সুযোগকে আপনি কখনোই হাতছাড়া করবেন না। দাম্পত্য জীবনেও আপনার সুখ শান্তি ফিরবে। দাম্পত্য জীবনের সকল জটিলতা এবং যাবতীয় সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। তাহলে বুঝতেই পারছেন দেবীর কৃপায় আপনার জীবনে কতটা সৌভাগ্য খুলতে চলেছে, জীবনে কি কি দিকে আপনি উন্নতি লাভ করতে পারছেন। এবার অবশেষে দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনেও একাধিক সুযোগ রয়েছে। প্রথমত বলা হচ্ছে যে সমস্ত দিকে আপনার ভুল ভ্রান্তি হয়ে যেত, সহজ কাজগুলো আপনার জীবনে হতো না, বিভিন্ন সমস্যার মধ্যে আপনি পড়তেন, দেখবেন এরপর থেকে উপস্থিত বুদ্ধির পরিমাণ বাড়বে। নিজের উপস্থিত বুদ্ধির দ্বারা আপনি সকল কাজকে দ্রুতই সমাধান করতে পারবেন, যার ফলে আপনার জীবনে সাফল্য পেতে বেশি সময় লাগবে না। এই সময়ে বলা হচ্ছে আপনি একে অপরের সহযোগিতা পাবেন আপনার জীবনে। দেখবেন সকল প্রকার সমস্যার সমাধান হয়ে গেছে দ্রুতই। পারিবারিক দিক থেকেও সকল কাজে সম্মতি পাবেন, এতে আপনার জীবনে কোনো সমস্যাই থাকছে না। এছাড়াও বলা হচ্ছে এই সময়ে আপনি আপনার জীবনে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কাজ করে নিতে পারবেন, যার ফলে আপনার জীবনের আগামী দিনে কোনো সমস্যা থাকবে না। এই সময়ে যারা বিনিয়োগ করবেন বছরের শেষ দিকে একটা ভালো ফলাফল পেতে পারেন, তাই আপনার বিনিয়োগ অবশ্যই ভালো হবে। এমনকি বলা হচ্ছে আপনি যদি এই সময়ে আগামী দিনের জন্য কিছু পরিকল্পনা করে থাকেন, সেই পরিকল্পনা অনুযায়ী আপনার অবশ্যই ভালো কিছু হবে। এই বছরে আপনার চাকরি স্থানের পরিবর্তন হতে পারে। দেখবেন চাকরি জীবনে আপনার সুখবর আসবে। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরিবর্তনের জন্য অন্য জায়গায় যেতে চাইছেন বা ইচ্ছুক রয়েছেন, তাদের জন্য অবশ্যই ভালো খবর থাকছে। দেখবেন পরিবার পরিজনকে নিয়ে আপনি সুখে শান্তিতে বসবাস করতে পারছেন। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।